গ্রামের প্রতিটি ঘরে আজ ভেসে এসেছে খুশির গন্ধ। চুলায় উঠেছে হাঁড়ি, রান্নাঘরে জমেছে আড্ডা। কারণ আজ প্রতিটি ঘরে রান্নার জন্য মুরগি দিয়ে আনন্দানগর চওড়া গ্রামে এমন আনন্দের রং ছড়িয়েছেন একজন মানুষ, তিনি জননেতা আলহাজ এমদাদুল হক ভরসা। সব মিলিয়ে চওড়া গ্রামে হয়ে উঠেছে উৎসবের আমেজ। একজন গ্রামবাসী হাসি মুখে বললেন, এটি শুধু মুরগি নয়, এটি ছিল ভরসার প্রতি মানুষের দায়বদ্ধতার প্রকাশ।
এই চড়াই দিল এমদাদুল ভরসা, কোনো নেতা কর্মী কেউ দেয় নাই, এইবার প্রথম।
পুরা গ্রামবাসীকেই একটি করে খাবার জন্য মুরগি এবং রান্না করার জন্য মশলা দিয়েছিল, যা আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত।
মহিলা পুরুষ যারা গরিব মানুষ, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, তারা মুরগি পাইছে, তার সাথে মশলাও পাইছে। এই জন্য অনেক সন্তুষ্ট মানুষ।
আলহাজ এমদাদুল হক ভরসা বলেন, আমি চাই প্রতিটি পরিবার একটু ভালো খাক, একটু আনন্দে থাকুক। রাজনীতি মানে মানুষের দুঃখ ভাগ করা আর সুখের সেতু গড়ে দেওয়া।
আজকে এই গ্রামে সবাই মুরগি রান্না করে খেতে পারে। আমার অনেক দিনের চাওয়া পাওয়া ছিল যে আমি যে গরিব দুঃখী মানুষকে মানুষদের গরিব দুঃখী মানুষদেরকে যেন এক সন্ধ্যা ভালো খেতে দিতে পারি, সেটা আমি আজকে সেই প্রোগ্রামটা করলাম। আজকে এই গ্রামের প্রতিটা ঘরে ঘরে মুরগি রান্না হবে, তারা মুরগির মাংস দিয়ে ভাত খাবে এবং তারা সকলে আমার জন্য দোয়া করবে। আগামী জন্য আরো বেশি বেশি করে তাদের জন্য আমি এই সেবাটা করতে পারি।
দিন শেষে গ্রাম জুড়ে শুধু হাড়ির ধোয়া নয়, ছড়িয়ে পড়ল খুশির আমেজ। চওড়া গ্রামের মানুষ বলছে, আজকের দিনটা আমাদের জন্য মনে রাখার মতো। ভরসা ভাই শুধু নামেই ভরসা নন, তিনি আমাদের জীবনের ভরসা।